ছড়া, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টা, সেইখানে যাই যাই কাছেই পাহাড়পুরি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিক টিকি ঢিকি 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 ঢিকি, পাহাড়ের গা বেয়ে সে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার। নমস্কার।